আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে থাকা সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রবাস বাংলা ট্রাভেলস থেকে এবং প্রবাস টিভি ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত। বলেছি আগে যে 2034 মিশন চলছে সৌদি আরব, কি ঘটছে কি ঘটতেছে সবাইকে সব বিষয় জানাবো। ভিসা নিয়ে আর জালিয়াতি চলবে না, ভিসা নিয়ে আর জালিয়াতি চলবে না। ভিসা এখন বিক্রি করতে হলে আপনার রুলস মেনে ভিসা সেল করতে হবে। আগের মতো অহরহ ভিসা সেল করে আর 3 মাসের ইকামা দিয়ে তারপরে লোক আইনা কোম্পানি ইকামা না বানানো, কাজে না রাখা বা আদার যে সেক্টর গুলো আছে এই সেক্টর গুলো এখন আর সুযোগ নাই। এখন যদি এই দেশে আমাদের মানে প্রবাসীদেরকে রাখতে হয় তাহলে অবশ্যই ভিসা আমাদের ইকামা কোম্পানি ঠিক রাখতে বাধ্য, ঠিক রাখতেই হবে। যদি মনে করেন 1000 আমেল আছে, 1000 কর্মী আছে একটা কোম্পানিতে, কিন্তু কোনো কারণবশত একটা কর্মীর ইকামা শেষ, এই 1000 কর্মী কিন্তু আর ইকামা করতে পারবে না বা এই কোম্পানিটা বাজেয়াপ্ত হয়ে যাবে। অতএব এখন চাইলেও কোম্পানি কি আপনাকে অবৈধ রাখতে পারবে না, বা কফিল চাইলেও অবৈধ রাখতে পারবে না, কারণ তার সিস্টেমে সরকার কর্তৃক একটা জরিমানা চলে আসবে এবং তার সিস্টেমটা বন্ধ হয়ে যাবে। তাহলে আমাদের যে 2034 সাল যে কফিল সিস্টেম বা আদার্স মানুষ অনেক কিছু বলতেছে, আসলে মানে আমাদের জন্য যে কতটা বড় উপকার হচ্ছে এই যে আমাদের হুরুপ সিস্টেম, বৈধ হওয়া থেকে অবৈধ হওয়া থেকে বৈধ হওয়া, কয়েকবার সিস্টেম দেওয়া, এগুলা কারণ কি? কারণ একটাই, আপনাদেরকে আগেই বলছি যে 2034 সালে এই সৌদি মিশন চলছে। অতএব যারা এখন আসবেন, যারা এখন আসতে যাচ্ছেন, অবশ্যই ভালো লাইনে ভালো জায়গায় আসেন। আপনার যদি জায়গা চয়েস করতে সমস্যা হয় তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। যতই মানে আমাদের বাংলাদেশ দূতাবাস কিন্তু সেটা করতে পারে না, কিন্তু সৌদি আরব সেটা করে দেখাইছে। সৌদি আরব সকল সিস্টেম যেটা বাংলাদেশ করতো সেটা সৌদি আরব সিস্টেম থেকে করা হচ্ছে। আপনার এক্সিট সিস্টেম, ছুটি লাগানো, সকল সিস্টেম কি আপনার হাতের নাগালে চলে আসতেছে, যেন কোনো কোম্পানি আপনার সাথে জুলুম না করতে পারে। তারপরেও যদি আপনি যাচাই বাছাই না করে যে কোনো জায়গায় চলে যান, সেটার বোকামি, সেটার দায় দায়িত্ব আপনার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের প্রবাস বাংলা ট্রাভেলসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।